হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে বৃহস্পতিবার, আর এদিকে দেখো আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। তা এখন ঘড়িতে বাজে না দশটা, আর পুজো দিতে বসেছি সেই সাড়ে আটটা পৌনে নটা এরকম সময়। তা বৃহস্পতিবার তো পুজো দিতে একটু সময় লাগে। তা সব কিছু পরিষ্কার করা, সব কিছু পাল্টানো, বিছানা, বালিশের ওষা টোষা, ঠাকুরের সব কিছু পাল্টাতে হয়, তো তার জন্য একটু সময় লাগে। আর বৃহস্পতিবারে সবারই টাইম লাগে পুজো দিতে, তাই না? তাই এদিকে চলো তুলসী মাকে একটু জল নিবেদন করে তারপরে আজকে দিনের শুরুটা শুরু করি। এদিকে আমার শরীরটা একটু খারাপ গো আজকে। আজকে আর তোমাদের রান্নাবান্না অত কিছু দেখাতে পারবো না। তা আজকে আবার বাবু আসবে, তো তাকে নিয়ে অনেকটা সময় কাটাতে হবে। আর এখন কি বলতো, বড্ড দুষ্টু হয়েছে, তোর পেছন পেছন একজন না একজন থাকতেই হয়। মানে এমনভাবে ছুটবে না, মানে মনে হয় জানি এই পড়ে গেল নাকি। তা এই হলো ব্যাপার। তা চলো এদিকে চালটা একটু মেপে নিই। আর চালটা একটু চেষ্টা করি কি বলো তো, পুজো যখন করি তখনই চালটাকে মেপে একবারে নিই। আসলে আমাদের ওই যে যেটাকে বলে ওই যে চাল তোলার সময় চালটা ওঠাতে হয় না, ওই চালটা না আমাদের এই মঙ্গল ঘটে রাখতে হয়। মানে গুরুদেবের একটা মঙ্গল ঘট আছে, সেটার মধ্যে রাখতে হয়। যারা আমাদের এই গুরুদেবের শিষ্য তারা নিশ্চয়ই জানো। হ্যাঁ, তার জন্য কি হয় বলো তো, ওই তখনই আমি চালটা তুলে কি হয় একবারে ঢেলে দিলে সুবিধা হয়। আর না হলে যেদিন ধরো একটু বেলাতে পুজো দিই, পরে হয়তো ধরো বা আমি পুজো দিলাম না, ননদ দিয়ে দিল, তখন কি হয় বলো তো, ও আর চালটা ঢালে না, কোনো কোনো সময় ভুল হয়ে যায়। তা ভুল হয় না, চালটা তোলাই থাকে, হয়তো পরের দিন সকালে ওই চালটা আবার ঢেলে আবার তারপরের দিনের চালটা তুলি। তা এই হলো ব্যাপার। এদিকে পুজো সেরে চলে আসলাম রান্নাঘরে। এদিকে আমার ছেলের কীর্তি দেখো, অ্যাঞ্জেলকে একটা হেলমেট পরিয়েছে, দেখতে কিন্তু ভালোই লাগছে বলো। আসলে অ্যাঞ্জেল আমার সুন্দরী গো, ও যখন হয়েছে এত সুন্দর হয়েছে। আমার সুমুর নখানা বাচ্চা হয়েছিল, তার মধ্যে ও হায়েস্ট হয়েছিল, একদম ধবধবে সাদা হয়েছিল। তার জন্য <clears throat> তার জন্য ওকে সবাই সুন্দরী বলেই ডাকতো একটা সময়। তা যাই হোক, আজকে ওই মাছটা নামিয়ে নিয়েছি, তিন টুকরো মাছ ছিল। তা মাছ আর আজকে আলাদা করে করিনি, পাবদা মাছ এনেছে, সেটা বাবুকে করে দেবো। আর এখানে মেয়েটা আবার যদি রাতে এসে খায়, তার জন্য দু পিস মাথা আর কি ওর মধ্যে দিয়ে একসাথে ঝোল করে নেবো। আর আমার বাবু জানো তো পাবদা মাছের ঝোল খেতে খুব ভালোবাসে। বলো তাহলে ওইটুকু বাচ্চা কী বোঝে কি পাবদা মাছ কি। একদিন পমফ্রেট মাছের ঝোল করে দিয়েছি জানো, খেলোই না। আসলে পমফ্রেট মাছে একটু আষ্টে গন্ধ থাকে না, আসলে আর ওর মাছে তো আর সেরকম মশলাপাতি দেওয়া হয় না, সেই জন্যে। আর এদিকে বাবু চলে এসছে, ওদিকে একটু জলও ভরে নিলাম। তা বাবু চলে এসছে, বাবুর খেলনা দেখো, এত খেলনা, খেলনা নিয়ে খেলবে না, কোথায় একটা ভাঙা কল, লাইটের ভাঙা এইগুলো সেই সব নিয়ে খেলবে। এদিকে খেলনাটাকে কিন্তু ছড়িয়ে রাখবে, সেগুলোকেও তোলা যাবে না। যদি বলি বাবু তাহলে খেলনা গুছিয়ে দিই, না গুছি না গুছি না করতে থাকবে এইরকম। তাই এদিকে মাছটা একটু ভাজা করে নিলাম, মানে মাছের মাথাগুলো, মাছটা আগে তুলে নিয়েছি। ওই যে বললাম না আজকে রান্নাটাও সেরকমভাবে দেখায়নি, বাবুর পেছনে থাকলে না এদিকে আর কিছু করা যায় না গো। আর মাছের ঝোলের মধ্যে মশলা দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটা টমেটো বাটা আর একটু লঙ্কার গুঁড়ো আর আদা রসুন বাটা। একটু মাছের মাথাটা দিয়েছি তো তার জন্য একটু জিরে ধনে সব কিছু দিলাম, নাহলে না একটু আষ্টে গন্ধ লাগে। তো মাছের মাথাটা খেতে আমি অত পছন্দ করি না, মাছের মাথা যে মুগের ডালটা হয় সেটাই ভালো লাগে। এছাড়া আমার মাছের মাথার জিনিসটা অত ভালো লাগে না, আমার কেন জানি আষ্টে গন্ধ লাগে। যাই হোক, যত ভালো করেই করি আমার অত ফেভারিট না। তবু আজকে একটু ইচ্ছে হলো জানো তো একটা মাছের মাথা খাই, তার জন্য ওর বাবাকে বললাম ঠিক আছে পাবদা মাছটা রেখে দিই, এই মাছটাই করে নিয়ে আমি একটা মাথা খেয়ে নেবো আর ননদকে একটা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তা রাতে তো অত খাওয়ার পাট থাকে না, আর এদিকে গ্যাস ট্যাস আমি মুছিলাম, রাতে খাওয়ার পাট থাকে না মানে আমি খাই না, ওই ননদ একা খায় আর ওর বাবা তো নাইট ডিউটি করে। আর এদিকে দেখো বাবুকে স্নান করিয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখো ভিডিও করছি, দেখছে, এখন একটু শিখেছে জানো তো, ভিডিও করলে বা ফোন ওর সামনে নিলেই ফটো ফটো আবার পোজ দেয়। হ্যাঁ, এদিকে একটু চুলটা আঁচড়িয়ে দেবো। আর ওই যে বিভূতি নিয়ে চলে এসেছি স্নান করার পরে, এই দুটো মাস্ট ওর, চিরুনি আর বিভূতি। আর যেদিন বাড়ি চলে যাবে, স্নান করিয়ে যেদিন বাড়ি পাঠাবো সেদিন ও মনে করবে চিনি চিনি, মানে খালি মুখে তো পাঠাতে নেই, স্নান করিয়ে একটু চিনি মুখে দিয়ে দিই, তা সেদিন বলবে গিগি চিনি চিনি। আর আজকে জানে যে আজকে তো মা বাড়িতে নেই, আজকে এখানেই আমাকে খেতে হবে, আজকে আর চিনির কথাও বলবে না। তা বিভূতিটা ওর লাগেই, ওটা দিতেই হয়। ও আমি ভুলে গেলেও ও নিজেই বলবে সি সি এরকম বলে ওই করবে। আর আজকে জানো তো একটা নতুন জিনিস শিখেছে, এখন তো একটা একটা করে এরকম নতুন নতুন শিখছে না। আজকে শিখেছে কি বলো তো, আজকে বাথরুমে স্নান করতে গেলে আমরাই তো স্নান করিয়ে দিই, আর জল মানে জল থেকে উঠবে না, বসেই থাকবে, আর উঠালেই চিৎকার। আর আজকে কি হয়েছে, মগ দিয়ে নিজে স্নান করা শিখেছে। তা সেটা তোমাদের দেখাতে পারিনি কোনো একটা কারণে, তুলেছিলাম ভিডিওটা কিন্তু দেখাতে পারিনি। যাই হোক, কেন দেখাতে পারিনি এই ভিডিওটা আগে ছেড়ে নিই, তারপরে তোমাদের একদিন বলবো কেন। তা এদিকে খাবারটা আর ওদিকে দেখতেই পেলে কাশি ঘন্টা সব বিছানায় নিয়ে নিচ্ছে। ওই যে যা বায়না করে, আসলে মা থাকে না তো বায়নাটাও একটু মেটাতে হয়। তা এদিকে বাড়িতে চুপচাপ খেয়ে নেয়, চেয়ারে বসে ওর মার সাথে খেয়ে নেয়। ওর একটা চেয়ার আছে, ওটার মধ্যে বসে খায়। আর এখানে তো সেটা নেই, দাদুর কোলে বসে আর আমি খাওয়াই এরম করে। আর প্রথম দু চামচি তো পটপট খেয়ে নিল, এটুকুই তোমাদের ভিডিও দেখালাম। পরে এত জ্বালাতন করেছে, দেড় ঘন্টা বসে লাস্টে খেতেও পারেনি। ওই স্কুলে যায় তো, তা ঘুম ঘুমও পেয়ে গেছে। তা এদিকে খাওয়া দাওয়া করে তারপরে আর ভিডিও করিনি, আমিও ওকে নিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তারপরেই এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। তখন একটু আগে দুধটা জাল দিয়ে এই যে চকোসটা দেখতে পাচ্ছ, এখন ওর ফেভারিট খাবার হয়েছে এটা, জানো তো। এই চকোসটাকে একটুখানি মিক্সিতে পে গুঁড়ো করে তারপরে একটু দুধ দিয়ে গুলে দিই, তারপরে বলি বাবু এটা আইসক্রিম খাও। ওই কবে আবার এটা অরুচি হয়ে যাবে, মানে যেটা না করবে সেটা কেউ খাওয়াতে পারবে না, ছোটোবেলার থেকেই এরকম। তা এই হলো ব্যাপার। তা এদিকে দুধটা গরম তো, একদম গরম গরম আছে, তার জন্য একটু ফ্রিজে ঢুকিয়ে রাখছি। তা একদম ঠান্ডাটা ওকে দেবো না, আইসক্রিম বলে ও তো অত বোঝে না, আইসক্রিম যে ঠান্ডা হয় অত তো বুদ্ধি হয়নি। তাই প্রচণ্ড গরম বলে আমি একটুখানি ফ্রিজে রাখলাম। তা ওদিকে আবার দুধটা জাল দিয়েছি, গ্যাস ভর্তি হয়ে গেছে পড়ে। দুধ তো সুন্দরই না, একটুখানি চোখ ফেরালেই, মানে চোখও ফেরায়নি, কীভাবে জানি আজ এই গ্যাসটা নিভাতে পারিনি। আর এদিকে দুধ পড়ে ভেসে গেছে। তা ওটাকে ওই ফ্রিজে একটুখানি থাক, তা গ্যাসটা আমি একটুখানি পুছে নিই, সঙ্গে সঙ্গে না পুছে নিলে আবার অসুবিধা হয়। তা ওদিকে বাবু আছে তো, বাবুকে খাওয়াতে যাব। তা ওর মা আবার চলে এসছে, মা বাবা চলে এসছে, ওর মাকেই দিয়ে দেবো খেতে। বলেছি যে তুই খাইয়ে দে। ওর মা খাওয়ালে আবার অত দুষ্টামি করে না, তা আমার এদিকেরও কাজগুলো হবে। তা এদিকে চলো আগে গ্যাসটা পুছে নিই ভালো করে। গ্যাসের তলাটায় একদম দুধ পড়ে ভেসে গেছে। আর এখন যদি ওই দুধগুলোকে না তুলি তাহলে জানো তো পরে এত বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, হয়তো খেয়াল করবো না যে নিচেও পড়ে আছে, তার জন্য সঙ্গে সঙ্গে পুছে রাখাই ভালো।
ওর মা বাবা চলে এসছে, চলো ফ্রিজ থেকে ওটা নামিয়ে তারপর ওর মাকেই দিয়ে ও খাইয়ে দেবে। এখনও ঠান্ডা হয়নি, তবে বেশি ঠান্ডা হলেও তো খাওয়ানো যাবে না, অল্প অল্প ঠান্ডা করি। তা দুধ পড়ে পুরো গ্যাসের নিচে টিচে ভর্তি হয়ে গেছে, পরিষ্কার করে নিই, আবার সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই, কেননা ওই দুধ জমে থাকলে না একটা বাজে গন্ধ ছাড়ে, তার জন্য আমি সঙ্গে সঙ্গে পরিষ্কারটা করে ফেলি। পরিষ্কার করে নিয়েছি। চলো ওর বাবা মা চলে এসছে, খাবারটা এবার নিয়ে যাই।
তা এদিকে চলো ফ্রিজ থেকে বার করে নিয়ে যাই খাবারটা, ওর মা খাইয়ে দেবে। তাহলে আজকের ভিডিওটা আর বড় করলাম না। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে কিংবা নতুন রেসিপি নিয়ে। তাহলে চলো, এটা একটুখানি হালকা ঠান্ডা হয়েছে, আর দেখো দেখতে কিন্তু লাগছে না, একদম চকলেট আইসক্রিমের মতনই কিন্তু লাগে দেখতে। আর এটাই এখন ওর ফেভারিট খাবার হচ্ছে, কবে আবার এটা দিয়ে মুখ ফিরে যাবে। তা আজকে আবার একটু কুতু বাচ্চা সাজার ইচ্ছা হয়েছে, মা খাওয়াতে গেছে না, মায়ের কোলে শুয়ে খাবে। তা অবশ্যই কুতু বাচ্চাও এখনও, তা এই তো মোটের দু বছর বয়স, তা একটু শুয়ে খাবে। তা একটু ওর তো চেয়ার আছে বাড়িতে, ছোটোবেলার থেকে না ওই চেয়ারটাতে মধ্যে বসিয়ে দিত, ও ওইভাবেই খেত। তা বসে বসেই খায়। এখন একটু ইচ্ছা হয়েছে মার কোলে কোলে শুয়ে খাবে, তা খেয়ে নিল। আজকে খিদে পেয়েছে তো, চকোসটা গুঁড়ো করে দিয়েছি, আর যেই বলেছে আইসক্রিম ব্যাস পটাপট খেয়ে নিয়েছে। আর পেটটা খালি আছে, ওই যে ভাতটা পুরো খায়নি তো, মানে ভাত ধরো তিন ভাগের দু ভাগেরও কম খেয়েছে, তা খিদে থাকবে না। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, টাটা।